আব্বু আম্মুর ডিভোর্সে আঠারো বছর পর নানুর বাড়িতে যাচ্ছি। ছোট বোনের বিয়ে, তাই না গিয়েও পারছি না। আম্মুর উপর রাগ থাকতে পারে, কিন্তু বোনের উপর নেই। তাদের ডিভোর্সের পর আম আকারকে আব্বু তার কাছে রেখে দেয়। আর তরি একদম ছোট ছিল বলে আম্মু তরিকে তার সাথে নিয়ে যায়। দীর্ঘ আঠারো বছর তাদের সাথে কোনো প্রকার যোগাযোগ নেই। তরির বিয়ের খবরটা পেলাম কোথায় সেটা পরে বলছি। হঠাৎ ড্রাইভার বাস থামালো। যাত্রীরা সবাই একটু থমকে গেল। এটা তো লোকাল বাস না, তাহলে বাস থামিয়ে যাত্রী নিবে কেন? আমি ছোটবেলা থেকে একটু তোত্তারা টাইপের, একটু বদমেজাজি আর ঘাড় তারা। আব্বু এটা নিয়ে সব সময় আমাকে বুঝাতেন কি, কিন্তু আমার পরিবর্তন হয়নি। পরে তিনি এক সময় বুঝতে পারেন এটা আমার পরিবারের অপূর্ণ ভালোবাসার ফল। দীর্ঘদিন এমন পরিবারহীনতা আমাকে এমন রুক্ষ করে তোলে, আমার আচার আচরণে আনে ভিন্ন মাত্রা। নিজেকে সব সময় কন্ট্রোলে রাখতে চেষ্টা করি, কিন্তু পরিস্থিতি আমাকে সে আগের মতো করে দেয়। এটা নিয়ে আমি নিজেও উদ্বিগ্ন। সিট থেকে উঠে সামনে দুই কদম বেড়ে হেলপারকে ডাক দিয়ে বললাম, সমস্যা কি, গাড়ি থামালেন কেন? হেলপার একটু শান্ত মনে বলল, একজন যাত্রী উঠবে। ওই মিয়া ফাইজলামি করেন নাকি? এটা লোকাল বাস, আর বাসে আপনি সিট খালি দেখলেন কোথায়? হেলপার আমার কথার উত্তর দিতে দিতেই বাসের যাত্রী উঠে গেল। ড্রাইভারও গাড়ির সামনের দিকে অগ্রসর করল। হেলপার একটু ভাব নিয়ে বলল, ভাই আপনি মনে হয় ভুলে যাচ্ছেন আপনার পাশের সিটটা খালি আছে। কি বললেন আপনি? আবার বলুন। আপনার পাশের সিটটা খালি একদম, কিন্তু বাস থেকে ফেলে দিব। দুইটা টিকিট কেটেছি কি সাথে? ও ভাই সরি, মনে নেই। আমি হেলপারের দিকে একটু রাগী দৃষ্টিতে তাকিয়ে আমার সিটে এসে বসলাম। একটা হাঁটু অপর সিটে তুলে রাখলাম। ঢাকা টু খুলনা জার্নিটা মোটেও কম না, নিজস্ব গাড়ি নিয়ে আসতে পারো তা মৌ, কিন্তু এত দূরের জার্নি দুষ্কর হয়ে যাবে। নিজের নিরাপত্তার কথা ভেবে বাসের টিকিট কেটেছি, তাও আবার একটা না, একসঙ্গে দুটো। রাত হয়ে গেলে ঘুমাতে সুবিধা হবে। আমি আবার বসে ঘুমাতে পারি না। আর তার থেকেও বড় কার না হচ্ছে বাহিরের মনোরম পরিবেশ যেন উপভোগ করতে পারি জানালার পাশে বসে। যদি জানালার পাশে সিট না পাই, তাই একসঙ্গে দুটো টিকিট কেটেছি যেন কেউ এসে ভাগ বসাতে না পারে, বলতে যেন না পারে যে জানালার সিটটা আমার। হ একার হেল্পারও আমার পিছনে পিছনে ভাই ভাই করতে করতে আসলো। আমি অন্যদিকে মুখ ফিরিয়ে তাকিয়ে আছি। কোনোভাবে আমি আমার সিট ছাড়ছি না। ভাই, আমরা আপনার এক সিটের ভাড়া ফেরত দিয়ে দিচ্ছি, তবুও আপনি একটু কষ্ট করে একটা সিট ছেড়ে দিন। আমি চোখ রাঙিয়ে তাকিয়ে আছি হেল্পারের দিকে। খুব রাগ হতে লাগলো হেল্পারের প্রতি, তবে মুখে প্রকাশ করলাম না, নিজেকে কন্ট্রোল করলাম। ভাই ভাই প্লিজ প্লিজ, আপনি প্লিজ সামনে থেকে যান, রেগে গেলে কিন্তু খারাপ কিছু হবে।
ভাই, ভুল তো মানুষের হয়, আপনি একটু বোঝার চেষ্টা করুন। খুব খারাপ হবে কিন্তু। আমার সমস্যা আছে দেখেই আমি দুইটা সিট বুকিং করেছি। ভাই, উনি যুবতী একটা মেয়ে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এত দূর যাবে, কেমন দেখায়? মা বোন তো আপনার বাড়িতেও। Just set up. সব কিছুতে মা বোন টেনে আনেন কেন? যান সামনে থেকে। আমার দমক খেয়ে সে চলে গেল। আমি অন্য দিকে তাকিয়ে আছি। আমার সিটের পাশে কারো উপস্থিতি টের পাচ্ছি। সব হ্রস্ব ই কার্টের উপর হাত রেখে দাঁড়িয়ে আছে। বুঝতে বাকি নেই অনাকাঙ্ক্ষিত যাত্রী। সে যেই হোক, আমার সিট ছাড়তে আমি অসম্মত। আমি একবার মেয়েটার দিকে দৃষ্টি দিলাম। দেখে মনে হচ্ছে কোনো কলেজের স্টুডেন্ট, হোস্টেল থেকে ফিরছে। কে ননা কাঁধের মাঝে বেশ বড়সড় একটা স্কুল ব্যাগ। আর বাস থামিয়েছিল একটা মহিলা হোস্টেলের সামনেই। মেয়েটার শ্যামবর্ণ মুখের রং, তবে ততটা কালো নয়, আবার অতটা সুন্দরও না। তবে মুখের মাঝে আছে অজস্র মার আবাস। শ্যামলা মেয়েরা এমনিতেই অনেক মায়াবতী হয়। আমি অবশ্য কাউকে বাস্তবে তেমন দৃষ্টিভঙ্গিতে দেখিনি। বিদেশে সাদা চামড়ার মানুষ দেখতে দেখতে অভ্যস্ত, তাই এই শ্যামলা চেহারার মায়াবতী কখনো তেমন ভাবে দেখা হয়নি। দেখা হয়েছে হয়তো অনেকবার, কিন্তু খেয়াল করা হয়নি। শ্যামলা মেয়েরা মায়াবতী হয় সেটা হুমায়ুন আহমেদের কোন উপন্যাস না গল্পে যেন পড়েছি সঠিক মনে নেই। বাক্যটা মনে আছে কিন্তু গল্প মনে নেই। যাই হোক, প্রায় পনেরো মিনিট হতে চলল, মেয়েটাও কিছু বলছে না বসবে কিনা। আমিও বলছি না। হেল্পার কিছুক্ষণ পর পর পিছনে তাকিয়ে দেখছে আমি সিট ছেড়েছি কিনা। আমার দৃষ্টি বরাবর হলে আবার অন্যদিকে তাকিয়ে ফেলে। হেল্পারও ইতিমধ্যে আমার আচরণে ভয়ার্ত। আশেপাশে তাকিয়ে পরে দেখলাম অনেক যুবক আর মধ্যে বয়সের লোক মেয়েটাকে চোখ দিয়ে গিলে খাচ্ছে। এই বিষয়টা নিতে পারলাম না। সমাজটা আজ উচ্ছন্নে গেছে। একটা মেয়ে একলা নিরাপদ নেই। দুষ্ট লোকদের লোভাতুর দৃষ্টি মেয়েদের উপর পড়বেই। সিট থেকো। এক আর পা নামিয়ে ইশারা করলাম সিটে বসার জন্য, কিন্তু সে সোজা হয়ে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছে কি যেন বলবে। কি হলো ভাইয়া, যদি কিছু মনে না করেন একটা কথা বলতাম। মনে করার হলে অবশ্যই করব। তাহলে দাঁড়িয়েই থাকি। দাঁড়িয়ে থাকতে ভালো লাগলেই দাঁড়িয়ে থাকুন, আমার এত মাথা ব্যথা নেই। একটু পর আবার মেয়েটা বলল, ভাইয়া জানালার পাশের সিটটা কি পাবো? না মানে যদি কিছু মনে না করেন, আপনি যে পরিমাণ রাগী, ভয় পাও আকার হচ্ছিলাম। আমি জানালার পাশের সিট ছাড়া বসতে পারি না। কি ভেবে যেন সিটটা ছেড়ে দিলাম সঠিক বুঝতে পারলাম না। মেয়েটাও সেটা আমার থেকে একসেপ্ট করেনি। মনে করেছিল আমি অনেক কথা শুনিয়ে দিব। আমি উঠে গিয়ে মেয়েটার এক আর বসতে দিলাম জানালার পাশে। সে খানিকক্ষণ সময় আমার মুখের দিকে তাকিয়ে রইল। বসবেন নাকি বসবো? না না, বসতেছি। বিপরীত পাশে বসে আছি। এখন অবশ্য আফসোস হচ্ছে সিটটা কেন ছাড়লাম। একদম উচিত হয়নি সিটটা ছাড়ার। নিজের পাঁচ আঙুল মুষ্টি চেপে রাগটা কন্ট্রোল করলাম। একবার রাগ কন্ট্রোল না করতে করতে আবার আরেক কারণ ঘটল রাগ করার। হেল্পার এসে মেয়েটাকে বলল, ভাড়া দেন।
আমি হেল্পারের দিকে তাকিয়ে রইলাম। বাসের হেল্পার ছিল একটু কম বয়সী। বয়স কত আর উনিশ বিশ হবে হয়তো। এই পেশায় সে নতুন, তার আচরণে বোঝা যাচ্ছে। আমাকে সে প্রচণ্ড ভয় পাচ্ছে সেই ঘটনার পর থেকে। যাই হোক, আমি ছেলেটির উদ্দেশ্যে বললাম, একটা সিটের ভাড়া কতবার দেওয়া লাগে? না মানে ওনার থেকে ভাড়াটা নিয়েই আপনাকে দিতাম। তোমাকে কিছু করতে হবে না, যাও এখান থেকে। আর হ্যাঁ, কতক্ষণ লাগতে পারে খুলনা পৌঁছাতে? তিন চার ঘন্টা তো লাগবেই। ঠিক আছে, বিকেল গাড়িয়ে সন্ধ্যা হতে চ লল। মেয়েটা এক মনে বাহিরের দিকে তাকিয়ে আছে। প্রয়োজন ছাড়া কোনো কথা হয়নি তার সাথে। অবশ্য আমার আগ্রহ কম কথা বলার জন্য, তাই কথা হয়নি। আচমকা মেয়েটি হেসে হেসে বলল, পৃথিবীর মানুষগুলো কত বৈচিত্র্যপূর্ণ। আমি তার কথায় কোনো কর্ণপাত করলাম না, স্বাভাবিকভাবেই সামনের দিকে তাকিয়ে আছি। আপনি দেখছি খুব অদ্ভুত। এখানে অদ্ভুতের কি আছে? ভেবেছিলাম আপনার মনটা খুবই ভালো, কিন্তু আপনি যে একঘুরে টাইপের কে জানত। এক্সকিউজ মি, কি বলছেন? আমি মানুষটা কালো হলেও সত্যি কথা বলতে কোনোদিন পিছুপা হই না। আমাকে একঘুরে বললেন কেন? বারে, একটা মানুষ পাশে বসে আছে, সে কি জীবিত আছে না মৃত সেটাই তো আপনি বলতে পারবেন না। আপনি এমন কেন? আমি এমনি। আপনি কথায় কথায় এত রাগ দেখান কেন? মেয়েটার কথায় একটু ভড়কে গেলাম। অপরিচিত মানুষের সাথে মেয়েরা এত আগ বাড়িয়ে কথা বলতে পারে সেটা আগে জানা ছিল না। নিজেকে একটু শান্ত করে বললাম, আপনি কিন্তু। আমি কি? কিছু না, আমি খুব মিশুক স্বভাবের মানুষ। আমি চুপচাপ থাকতে পারি না বেশিক্ষণ। অবশ্য অপরিচিত মানুষের সাথে কথা বলি না, কিন্তু আপনার সাথে কথা বলতে কেন যেন ইন্টারেস্টিং লাগছে। আমার মাঝে সবাই বদমেজাজ খুঁজে পায় আর আপনার ইন্টারেস্টিং লাগছে, কি অদ্ভুত। শুনেন, একটা কথা বলি, আপনার মাঝে বদমেজাজ আছে সেটা মানছি, তবে আপনার মাঝে সুন্দর একটা মন আছে। মেয়েটার কথা শুনে আমি রীতিমতো সুস্তব্ধ। এমন কথা কারো মুখ থেকে এই প্রথম শুনলাম। মেয়েটা কথাটা বলেই বাহিরের দিকে মুখ ফিরিয়ে মুচকি মুচকি হাসছে। অস্বীকার করব না, মেয়েটার গুছালো দাঁতগুলোর হাসিটা দেখার মতো। আমি একটু কড়া হয়ে বললাম, সুন্দর মন দেখলেন কোথায়? এই যে দুষ্ট লোকগুলো যখন আমার দিকে অন্য রকম ভাবে তাকিয়েছিল এটা আপনার কাছে ভালো লাগেনি, তাই সাধের সিটটা ছেড়ে দিলেন। এ থেকে কি বোঝা যায়? মেয়েটা কিভাবে বোঝালো বুঝতে পারলাম না, তবে সে বিচক্ষণ আর বুদ্ধিমতী ভালোই অনুমান করতে পেরেছি। তবুও আমি একটু কঠিন সুরে বললাম, দাঁড়িয়ে ছিলেন তাই সিটটা ছেড়েছি, এর মানে এটা নয় যে আমি ছেলেটা ভালো, সেটা তো দেখলাম। আচ্ছা, আপনার নামটা কি? মনে নেই। ছেলেদের এত অ্যাটিটিউড ভালো না। কেন মেয়েরাই শুধু ভাব দেখাতে পারবে, ছেলেরা পারবে না? এই আপনি রাগান্বিত হবেন না, আপনার এই রাগান্বিত মুখটা খুব ভয় করে।
থেমে গিয়ে একটু শান্ত হলাম। চুপ করে অন্য দিকে তাকিয়ে আছি। মেয়েটা সত্যিই সাদাসিধে, মানুষের সাথে মিশতে চায়, কিন্তু আমি তো তার বিপরীত। একদম কাছের মানুষ না হলে কারোর সাথে মিশি না। এবং কি আব্বুর সাথেও আমি কখনো ভালো করে কথা বলিনি। বাবা মা দুজনের প্রতি আছে আমার অগ্নি তকরিনা, তাদের জন্য আমি আর আমার বোন নিঃসঙ্গ হয়েছি। আজকে এতটা বছর তরিকে না দেখেই রয়েছি। অবশ্য বাবা এখন বেঁচে নেই। বাবার মৃত্যুটা আজও রহস্যজনক। প্রকৃতি নিয়মে মৃত্যু নাকি মার্ডার সেটা আজও কেউ স্পষ্ট জানে না। আমি ছিলাম নিউ ইয়র্কে, বাবা ছিল একা বাড়িতে, তাই কেউ এতটা গুরুত্ব দেয়নি। ভিসার জটিলতার কারণে আমি সেদিন বাবাকে দেখতে পারিনি। এলাকার অনেক মানুষের মুখে শুনেছি, যেদিন আব্বুর মৃত্যু হয় সেদিন সকালে নাকি আম হসন্ত মুখে অনেকেই আমাদের বাড়ির আশেপাশে দেখেছে। এতগুলো বছর পর আম্মুকে বাড়ির আশেপাশে দেখাটা অনেকটা ভাবনায় ফেলে দেয় সবাইকে। পরে দুপুরের দিকে সবাই জানতে পারে আব্বুর মৃত্যু হয়েছে। আব্বুর রুমের ভিতরেই বিছানার উপর রে তার লাশ উদ্ধার করে সবাই। যেহেতু আম্মুর উপস্থিত রয়েছে ঘটনার পিছনে, তাই আমি এটা নিয়ে সবাইকে এত নাড়াচাড়া করতে বলিনি। তাই সবাই আমার কথা মতো আব্বুকে দাফনের ব্যবস্থা করে। সেদিন আমি তরির কথা চিন্তা করে কি কিছু বলিনি। আম্মুর কিছু হলে আবার তরি একদম নিঃসঙ্গ হয়ে যেত। তবে এত সহজে আমি ছেড়ে দেওয়ার পাত্র নই। এখন দেশে এসেছি, অনেক সময় নিয়ে ঘটনার মূল রহস্য বের করব। আম্মুর প্রতি আমার আগে থেকেই ঘৃণার পাহাড় জন্মে আছো। একার তার উপর আব্বুকে মার্ডার করার মতো ঘটনা সন্দেহে রয়েছে। এর কঠিন জবাব দিতে হবে তাকে। শুধু তরির বিয়েটা কোনো রকম হয়ে যাক। মেয়েটার কথায় চমকে উঠলাম। আপনি যখন আপনার নাম বলবেনই না, আমার নামটা বলছি। আমি মেঘা। আমি অনেকটা চমকে উঠলাম। মেয়েটার নামটা আমার নামের সাথে অদ্ভুতভাবে মিলে গেছে। আমার মুখ ফুসকে বের হয়ে গেল, আমি মেঘ। মেয়েটা একটু মুচকি হেসে বলল, রসিকতা করছেন আমার সাথে? কেন, জন্মনিবন্ধনের কার্ড দেখাতে হবে নাকি? থাক, তার আর প্রয়োজন নেই। রুক্ষ স্বভাবের মানুষরা সহজে মিথ্যা বলে না। কথাটা বলেই সে জিভে কামড় দিল। আমি রাগী দৃষ্টি নিয়ে মেয়েটার দিকে তাকিয়ে রইলাম। মেয়েটার মুখে ভেসে উঠেছে এক অদ্ভুত ছাপ, ভয় আর চাপা মুচকি হাসি। এই প্রথম এরকম কোনো দৃশ্যের সম্মুখীন হয়েছি। এরকম মুখের দৃশ্য আজও কাউকে করতে দেখিনি। এই দৃশ্যটার একটা নাম দেওয়া যাক, মেঘমিলন। নামটা মন্দ নয়। আমার মতো করে নামটার বিশ্লেষণ করলে যার উত্তর দাঁড়াবে মেঘার মুখে যে একসাথে দুটো অদ্ভুত দৃশ্যের মিলন হয়েছে, তাই নামটা হয়েছে মেঘমিলন। যদিও আমি কবি বা সাহিত্যিক না, তবে মায়াবতী দেখলে সায়েন্টিস্টরাও কবি হয়ে যায়। কি অদ্ভুত সব কিছু। মেয়ে অ এটাকে নিয়ে এইটুকু সময়ের ভিতরে যতটুকু ভাবলাম, আমার নিজেকে নিয়ে কখনো এতটুকু ভাবিনি। আমরা সবাই এই দিকটা দিয়ে পিছিয়ে। নিজেকে নিয়ে আবার সময় হয়ে ওঠে না। চোখ বুঝতে পারছি না, এভাবে ঘুমিয়ে আমি অবস্থ নই। মেয়ে অ এটাকে দেখলাম কি অদ্ভুতভাবে ঘুমিয়ে আছে, যার বর্ণনা আমি লিখে শেষ করতে পারবো না। হুমায়ুন আহমেদ তাহলে সত্যিই বলেছিলেন, যে নারীকে ঘুমন্ত অবস্থায় সুন্দর লাগে সে নারী প্রকৃত সুন্দর।
কি অদ্ভুত, এতদিন সেই মহান কথাগুলোর মানেটা বুঝতাম না। মনে হতো সে মনের হুতো সে কথাগুলো লিখে, কিন্তু সেগুলো চোখের সামনে একদিনে ধরা দিবে সেটা ভাবিনি। চোখ দুটো লেগে আসতেই আব্বুর সেই মৃত মুখটা ভেসে উঠল চোখের সামনে। আবার আতক এক আর উঠলাম। হঠাৎ কেন এমনটা হলো বুঝতে পারছি না। আজকে কেন যেন খুব মনে পড়ছে আব্বুকে। বুঝতে শিখার পর থেকেই আব্বুকে আমি মোটেও সময় দেইনি। আমার কথা ভেবে সে দ্বিতীয় বিয়ে করেনি, কিন্তু আব্বুকে কতই না অবহেলা করেছি আমি। শেষবার ক্ষমা চাওয়ার সুযোগটা পাইনি। ভেবেই কুল পাই না আম্মু এত বছর পর কিসের জন্য এসেছিল আব্বুর কাছে।